Praise the Lord, জয় যিশু। এশায়া 6:7 থেকে আসুন আমরা বাইবেল শুনি। তা দিয়ে তিনি আমার মুখ স্পর্শ করে বললেন, দেখো, এই তো ওষ্ঠ স্পর্শ করছে, তোমার সততা ঘুচে গেল, তোমার পাপের প্রায়শ্চিত্ত হলো। পরে আমি প্রভুর কণ্ঠ শুনতে পেলাম। তিনি বললেন, কাকে আমি প্রেরণ করব? আমাদের হয়ে কে বা যাবে? আমি উত্তর দিয়ে বললাম, এই যে আমি, তোমাকে প্রেরণ করো। তিনি বললেন, তবে যাও, এই জনগণকে বলো, তোমরা শুনতে থাকো কিন্তু কখনো বুঝবে না, তোমরা দেখতে থাকো কিন্তু কখনো উদ্যত হও না। তুমি এই জনগণের হৃদয় স্থল করো, এদের কান খাটো করো, এদের চোখ বন্ধ করে দাও, পাছে এরা চোখে দেখতে পায়, কানে শুনতে পায়, হৃদয়ে বোঝে এবং পথ ফিরিয়ে নিরাময় হয়। এশায়ার আহ্বান, ঈশ্বর যখন তাকে প্রেরণ করলেন, আদতে কি আমরা এবং আমি ঈশ্বরের কণ্ঠ শুনতে পারি? আর যখন শুনতে পারি সেটা বন্ধ করতে পারি? হ্যাঁ, আমরাই সেটা বন্ধ করে দেই। আর তার সাড়া যখন শুনতে পাই না, তখন পথভ্রষ্ট হয়ে এদিক ওদিক দৌড়াতে থাকি, ক্লান্ত হয়ে যাই, আর তখন বলি, আর পারছি না, আর সহ্য করতে পারবো না। কিন্তু যিশু বললেন তার সন্তানদের, তাই এমন একজনকে পাঠালেন, আমাদের তা দিয়ে দিয়েছেন, কিন্তু আমাদের কান বন্ধ, আমাদের চোখ অন্ধ। সত্যি কি আমরা দেখতে পাই? না, আমরা শুধু জগতের সমস্ত কিছু দেখতে পাই, তা দিয়ে আমরা ভরে গেছি, তাই আমরা আধ্যাত্মিকভাবে দেখতে পাই না। এখানে কি বলছেন বাইবেল? দেখো, এই তোমার ওষ্ঠ স্পর্শ করছেন। যখন এশিয়াকে পবিত্র আত্মা স্পর্শ করলেন, এক চিমটি অঙ্কার দিয়ে তাকে স্পর্শ করলেন, তখন তার ওষ্ঠ খুলে গেল, তার চোখ খুলে গেল এবং সে তখন কাজ করা শুরু করলো। বাইবেল বলছেন, দেখো, এই তোমার ওষ্ঠ স্পর্শ করেছে, তোমার সততা ঘুচে গেল, তোমার পাপের প্রায়শ্চিত্ত হলো। পরে আমি প্রভুর কণ্ঠ শুনতে পেলাম, তিনি বললেন, কাকে আমি প্রেরণ করব? তখন ঈশ্বর তার জন্য এই পবিত্র বাইবেল, তার বাক্য বাণী পাঠালেন আমাদের মুক্তির জন্য।
তবে যাও, এই জনগণকে বলো, তোমরা কানে শুনতে থাকো কিন্তু কখনো বুঝবে না, তোমরা দেখতে থাকো কিন্তু কখনো উদ্যত হও না। তোমরা কানে শুনতে থাকো, কিন্তু আমরা যখন যিশুর বাণী শুনি কিন্তু আমরা বুঝি না বাইবেল, আমরা করতে পারি না ব্যাখ্যা, হৃদয়কে আমরা পরিবর্তন করতে পারি না, বুঝি না বলেই করতে পারি না। বুঝার মতো হৃদয়ে আমাদের স্থায়ী নেই, পরিষ্কার না, সেই কাটা ঝোপের মতো, পাথর ঝোপের মতো, জমির মতো। তোমরা দেখতে থাকো কিন্তু কখনো উদ্যত হও না। আমরা দেখি যিশুর নিরাময়তা, যিশুর আশ্চর্য কাজ, অন্ধকে দৃষ্টি দিলেন এবং সে 5000 মানুষদের খাওয়ালেন এবং মৃত রাসালকে জীবিত করলেন। যিশু আজও এখনো পর্যন্ত আজকের দিনও তোমার জীবনে কাজ করছে, কিন্তু তুমি বুঝতে পারছো না, তুমি উদ্যতও হচ্ছ না। যখন তুমি জানতে পারবে তখন তুমি উদ্যত হবে, তোমার হার্ট অটোমেটিক কাজ করবে, তোমার শরীর বডি অটোমেটিক পাওয়ার ফিল করবে, কাজ করবে, উদ্যত হয়ে থাকবে তুমি। তুমি এই জগতের হৃদয় স্থল করো, এদের কান খাটো করে দাও, চোখ বন্ধ করে দাও, পাছে এরা চোখে দেখতে পায়, কানে শুনতে পায়, হৃদয়ে বোঝে এবং পথ ফিরিয়ে নিরাময় হয়। এই জগতের দিকে কানটা তোমার খাটো করে দিতে বলছেন আমাদের পিতা প্রভু যীশু খ্রিস্ট। এই জগতের দিকে তুমি সুর দিও না, কারণ যিশু নিজেই বলেছেন জগতের সাথে যার বন্ধু, ঈশ্বরের সাথে তার শত্রু। তাই তিনি এখানে বাইবেল বলেই দিচ্ছেন, জগতের সমস্ত কিছুর দিকে তোমার কানটাকে খাটো করে দাও। তুমি এই জগতের হৃদয় স্থল করো। এই ভোগ বিলাসিতা, এই সুর, এই চিল্লাচিল্লি, হাল্লা, গান বাজনার মধ্যে থাকলে তুমি ঈশ্বরের কণ্ঠ এত ভিড়ের মধ্যে তুমি শুনতে পারবে না। যিশু ফিস ফিস করে এবং হৃদয় থেকে কথা বলেন। তোমার কানে শব্দ চলে আসবে, তোমার হৃদয় উদ্দীপ্ত করবে, তোমার একটা পরিকল্পনার দিকে তোমাকে প্রেরণা দান করবে। সে প্রেরণাটা বোঝার জন্য এত চিল্লাচিল্লির মধ্যে, এত হুই হাল্লার মধ্যে, এত নিজের পার্থক্য জীবন নিয়ে ব্যস্ত থাকলে আমরা তার কণ্ঠ শুনতে পাই না। তাই তিনি বললেন, তাদের হৃদয় স্থল করে দাও, তোমরা দেখতে থাকো কিন্তু কখনো উদ্যত হও না, এদের কান খাটো করে দাও, চোখ অন্ধ করে দাও। তাই এই জগতের দিকে তোমার চোখটা অন্ধ করতে বলছে। তোমার মিডিয়া অনবরত ফেসবুক, অনবরত ইউটিউব, এটা সেটা দেখতে দেখতে ক্লান্ত আমাদের চোখ, ক্লান্ত আমাদের ব্রেন, আমাদের হৃদয়। আমরা ঈশ্বরের কণ্ঠ শুনতে পাই না, আমরা অন্য কিছু শুনতে পাই, আর সেটাই আমাদের জীবনে ক্ষতি নিয়ে আসে, ঝগড়া, অশান্তি, টাকার লোভ এবং হিংসা হিংসি, রেষারেষি, ক্ষমা না দেওয়ার মনোভাব, অসুস্থতা, দুর্বলতা। কারণ ঈশ্বর চান না তার সন্তানরা এইভাবে নিরাময় না হয়ে অসুস্থ হয়ে এবং রোগগ্রস্ত, আঘাতগ্রস্ত, পীড়িত হয়ে থাক। তাই ঈশ্বর বলছেন, জগতের দিকে তোমার চোখটাকে তুমি বন্ধ করে আধ্যাত্মিকভাবে ঈশ্বরকে পাওয়ার জন্য, তার পরিকল্পনা কি বোঝার জন্য তোমার হৃদয়ের চোখটা খোলো, তোমার স্পিরিচুয়াল আইস খোলো। তাই তোমার স্পিরিচুয়াল চোখ যখন খুলে যাবে, তখন তুমি দেখতে পাবে। কি দেখতে পাবে বাইবেল বলছেন? তখন দেখতে পাবে, পাছে এরা চোখে দেখতে পায়, কানে শুনতে পায়, হৃদয়ে বোঝে। যেন তোমার কান শুনতে পায় যিশুর কণ্ঠ, তুমি দেখতে পাও যিশুর পরিকল্পনা, এবং তোমার হৃদয়ে তুমি অনুভব করতে পারো, বুঝতে পারো, রিসিভ করতে পারো এবং পথ ফিরে নিরাময় হতে পারো। এবং তোমার সেই বাঁকা পথ, জগতের পথ থেকে তুমি সরু রাস্তা দিয়ে চলে এসে তুমি তোমার জীবনের সুস্থতা, নিরাময়তা, অনুগ্রহ, আশীর্বাদ যা তুমি চাও তা তুমি পেতে পারো। এখানে বাইবেল বলিয়ে দিচ্ছেন, পাছে এরা চোখে দেখতে পায়, কানে শুনতে পায়, হৃদয়ে বোঝে এবং পথ ফিরে নিরাময় হয়। তাই ঈশ্বরের কি পরিকল্পনা ঈশ্বরের সন্তানদের জন্য? ঈশ্বরের সন্তানেরা, আপনাদের জন্য যিশুর এই পরিকল্পনা। তাই জগতের যদি আমরা সুরসার মধ্যে থাকি, আমরা যিশুর কণ্ঠ শুনতে পাবো না। আমরা চাইবো শোনার জন্য, কিন্তু বুঝতে পারবো না। আমাদের কান বন্ধ করে দিতে হবে জগতের সংসারে যত ক্লেশ, যত অপমান, যত কষ্ট, দুঃখ এবং যা কিছু তা বন্ধ করে দিতে হবে, তা কেটে দিতে হবে। তবেই আমার হৃদয় কাজ শুরু করবে, তখন আমার স্পিরিচুয়াল চোখ খুলে যাবে, তখন আমার কানটা খুলে যাবে যিশুর কণ্ঠ শোনার জন্য এবং তার পথটা আমি দেখতে পাবো। সে যিশু বলেছেন, সরু রাস্তা দিয়ে তুমি আমার কাছে আসো, সরু রাস্তা দিয়ে যেতে হবে, আর তখনই তুমি নিরাময়, অনুগ্রহ, আশীর্বাদ সমস্ত কিছু পেতে পারো। যিশু তোমার কাছে দুটো অপশন রেখেছে, তোমাকে কখনো জোর করবে না আমার কাছে আসো, জোর করে তোমাকে নিয়েও আসবে না। একটা সরু রাস্তা, একটা চড়া রাস্তা, কোন রাস্তায় তুমি যাবে সেটা তোমারই চয়েস। আর তোমার চয়েস যেন ঈশ্বরের দিকে হয়, কারণ তুমি ঈশ্বরের সন্তান। যিশু বললেন, আমার মেষ আমার কণ্ঠ শুনে এবং তারা আমার পিছু পিছু আসে। কারণ তুমি ঈশ্বর থেকে প্রেরিত, ঈশ্বর থেকে সৃষ্টি, তাই তুমি ঈশ্বরের সন্তান। তাই তোমার পথ থাকবে সরু পথে ঈশ্বরের দিকে, এবং তার কান থাকবে তার কণ্ঠ শোনার জন্য, তোমার চোখ থাকবে তার সমস্ত কিছু দেখার জন্য, তার আধ্যাত্মিকভাবে তোমায় যা দেখাতে চায় তা দেখাবার জন্য। এবং তোমার হৃদয় যেন তুমি অনুভব করতে পারো, তাকে বুঝতে পারো, জানতে পারো এবং সেই পথে চলতে পারো এবং সমস্ত অসুস্থ, নিরাময়, অহংকার, হিংসা ত্যাগ করতে পারবে, তার ঊর্ধ্বে যেতে পারবে। তখন ঈশ্বর তোমার মধ্যে প্রতিনিয়ত কাজ করবে। ঈশ্বরের সন্তান, আজকের এই আহ্বান আপনার জন্য, যিশুর এই ভবিষ্যৎবাণী ওয়ার্ড আপনার জন্য। যিশু বলছেন, আমার সন্তান, আমি তোমাকে ভালোবাসি। আমি চাই তোমার কানটা খুলে যাক, আমি চাই তোমার চোখটা খুলে যাক, তোমার হৃদয়টা খুলে যাক আমায় বোঝার জন্য, কারণ আমি তোমার পিতা। আমি চাই তুমি আমাতে থাকো, আমার সাথে যুক্ত থাকো এবং ফলশীল হও এবং অনেক ফল তুমি পেতে পারো এবং অন্যদেরও সেই ফলের ভাগিদার করতে পারো। যীশুখ্রিস্টের বাণী এবং ভালোবাসা আপনার জীবনে পূর্ণতা নিয়ে আসুক। জয় যিশু।